আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে। আপনারা জানেন হাকালুকি বাজারে হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ বিক্রয় হয়। এর মধ্যে আমরা যে মাছগুলি দেখতেছি হাকালুকি হাওরের বোয়াল মাছ, এগুলি দেখতে পারতেছেন, খুবই সুস্বাদু মাছ এইগুলি। আহ এই বোয়াল মাছগুলি দর্শক দাম হইতেছে আহ পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম দাম হইতেছে। এবং একটা মাত্র আয়ের মাছ আটশো টাকা দাম হইতেছে এই আয়ের মাছটা। এবং এই আয়ের মাছটা নিয়ে আসছে এক ভাই, দেখতে পারতেছেন উনি নিয়ে আসছে। তো উনি আমাকে যেটা বললো আটশো টাকা দাম হইতেছে এই আর আয়ের মাছটা। তো আটশো টাকা হলে আয়ের মাছটা দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ হাকালুকি বাজারে কিন্তু আয়ের মাছগুলি অনেকটা দামে বিক্রয় হয়। দেখতে পারতেছেন এই আয়ের মাছটা আটশো টাকা।
এর মধ্যে আমরা দেখতেছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ, ব্রিকেট মাছ, সবগুলি কত দিয়ে কিনলেন? ছয় হাজার। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি ছয় হাজার টাকার মাছ, সেখানে সবগুলি মাছ ছয় হাজার টাকা দিয়ে কিনছে। এই যে, এবং এইগুলি সবগুলি মিলিয়ে ছয় হাজার টাকার মাছ।
এখানে আমরা দেখতে পারতাছি এক হাজার টাকা দাম হইতেছে দর্শক, এক হাজার বারোশো এরকম দাম হইতেছে এই মাছগুলি। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি প্রচুর সংখ্যক চিংড়ি মাছের নৌকা এসে ঘাটে বেরিয়েছে। আমরা এখন বর্তমানে চিংড়ি মাছের দামটা দেখব কিরকম। এতক্ষণ কিন্তু আমরা দেখছি বড় মাছ এবং আরো অন্যান্য মাছের দাম কিরকম। এখন বর্তমানে দেখবো চিংড়ি মাছের দাম দর কিরকম। এর মধ্যে দেখতে পারতাছেন চিংড়ি মাছ বেচা কিনা হইতেছে। তো চলুন আমরা চিংড়ি মাছের দামটা জেনে আসি।
হ্যাঁ না হিতা হইল তোমার মুখ না করিস বলে হইতো না, আমি তোর সাঙ্গা জায়গা ছিলাম।
কত কত দাম হইছে?
কত বছর
আটশো নয়শো টাকা দাম হইতেছে। দেখা যাক।
আটশো কত
তো আটশো নয়শো টাকা বিক্রি করতেছে না এই চিংড়িগুলি।
নয়শো।
এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা দাম করতেছে, দুই হাজার গো।
পঁচিশশো গো।
এর মধ্যে আমরা দেখতেছি দুই হাজার পঁচিশশো দাম হইতেছে এই চিংড়িগুলি, দেখতে পাচ্ছেন।
ষোলোশো হইবনি,
সতেরো আঠারো। আমরা দেখতে পাচ্ছি একুশশো বাইশশো টাকা দাম হইতেছে দর্শক চিংড়ি মাছগুলি। আর প্রতিটা চাঙ্গায় এরকম দুই হাজার, আঠারোশো, উনিশশো, একুশশো, পঁচিশশো এরকম ভাবে দাম হইতেছে।
কেন না
তেইশশো, তেইশশো। কত এটি কত?
এইগুলি দাম হইতেছে এক হাজার টাকা দর্শক, দেখতে পাচ্ছেন। এখানে তিন কেজির মতো হবে। আর এখানে ছোট ছোট চিংড়ি মাছ
আমার দরকার
বাইশশো টাকা দাম হইতেছে চিংড়িগুলি।
ভাই ইটাগুলা আড়াইশো টাকা না হলে আমি বেচবো না।
হ্যাঁ,
আড়াইশো টাকা হলে ইটাগুলো বেচবো, না হলে বেচবো না।
বাইশশো হবে, তেইশশো হবে নি?
না বাইশশো হবে না, একবারে আড়াইশো হলে বেচবো।
না, একবারে তো বেচতে পারবেন না।
না আমি ছাব্বিশশো
বাইশশো, তেইশশো, পঁচিশশো এরকম দাম হইতেছে এই মাছগুলি। আমরা দেখতে পাচ্ছি দর্শক,
আমরা কথা বুঝছো, বলে আমরা কথা
আমরা এখানে দেখতেছি নয়শো টাকা দাম হইতেছে, খুবই বড় বড় সাইজের ইসা চিংড়ি মাছ।
ফুলি থাঙ্গা না গালা জানি দিয়া
এক হাজার হইব,
ওই জ্বালা
এক হাজার টাকা পর্যন্ত দাম বলতেছি এই চিংড়ি মাছগুলি দর্শক। সাইজটা অনেকটা বড় বড়।
না ফসা ওর দেখ।
ও খোসা নিয়ে ফ্রিজে ডুবাই দিব, সোজা কথা। এই মুহূর্তে দেখতে পেলাম উনি এক চাঙ্গা চিংড়ি মাছ কিনছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর এবং বড় বড় চিংড়ি মাছ।
ছয়ত্রিশশো টাকা। আমার কিন্তু দাও
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আ ভাই কত দিয়ে কিনলেন আপনি?
ছয়ত্রিশশো টাকা ভাই,
কয় কেজি মাছ হবে কিনছেন?
আট কেজি।
আট কেজি। তো মাছগুলি কিন্তু দেখতেছি আমরা, উনি ছয়ত্রিশশো টাকা দাগ কিনছে, ছয়ত্রিশশো টাকার মাছ।
চব্বিশশো আর বারোশো ছয়ত্রিশশো,
কয় কেজি হবে ভাইয়া?
আট কেজি হবে।
আট কেজি। দর্শক উনি আট কেজির মতো একটা আইডিয়া করছে আর কি, এখানে ছয়ত্রিশশো টাকার মাছ কিনছে এই একটি চাঙ্গার মধ্যে, দেখতে পারতেছেন। আজকের বাজারে চিংড়ি মাছগুলি সস্তা না দাম কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেল যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন আট কেজি মাছ উনি ছয়ত্রিশশো টাকাতে কিনছে। আমরা অনেকক্ষণ যাবত দেখলাম আজকের বাজারে মাছের দরদামটা কিরকম। তো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন পারেন তো আজকের জন্য দর্শক এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।